চালাইলো না কে? ওর স্পিড যাইতেছে, চালাইতেছে না ভাই।
আমি ওই দেখ, ওই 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 what what
ওই ও
আমি কইলাম না এটা কেমনে চালাইতে, বামের তিস কর রে
ওই দেখ দেখ
এদে দে দে কানেক্ট কেমনে
পুরা
পিছনে চালিয়ে দেখ।
চালাইছে ওই ভাই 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 ভাই। গাইস, জীবনে তোমরা এমন কোন প্লেয়ার দেখছো যে কার নাইনটি এইট এমপি ফোরটির মতো চালাই? রাশিয়ার একটা প্লেয়ার। আজকে আমরা ননস্টপ গেমিং এর টুর্নামেন্ট খেলতে গিয়েছিলাম, সেমিফাইনাল ম্যাচ, সেই জায়গায় রাশিয়ার একটা প্লেয়ার পাই যে কিনা কার নাইনটি এইট রে এমপি ফোরটির মতো চালাইতেছিল। ট্রাস্ট মি, কার নাইনটি এইট রে এমপি ফোরটির মতো চালাইতেছিল। রাশিয়ার এই প্লেয়ারের এই গেম প্লে, এটা কি হ্যাকওয়ালা গেম প্লে নাকি এটা রিয়েল গেম প্লে? না এটা কি আমার মাথায় ঢুকে নাই, আর আমার মনে হলো আমার সাবস্ক্রাইবারদেরকে এটা দেখানো খুবই দরকার। সো গাইজ, এই ভিডিওটা দেখে তোমরা আমারে জানাও এটা কি হ্যাকার না এটা রিয়েল প্লেয়ার, আমার কমেন্টে জানাও প্লিজ।
রিং জায়গা, কিন্তু বাচ্চা থাকতে হইব, ও ভিতরে ঢুকতে হইব, সাবের ভিতরে ঢুকতে হইব।
সাব একটু গ্যাদারিং জায়গা, বাট বেঁচে থাকতে হবে। এক্স্যাক্টলি, সবাই একসাথে থাইকা ভিতরে ঢুকিস তাহলেই হবে।
এই যে এনিমি আসতেছে, তিনটা
হুম, আমি বলি শুনেন, ওয়েট করেন, একটা স্কোয়াড আছে।
চারটা
গাইজ
তিনটা, একটা স্কোয়াড তাও তিন, ও না চারটা,
না না, ওরা স্কোয়াডই, বাট লেফটে কেটে গেছে, নিচে নামবে, ওরা নিচে নামবে, নিচে এই যে এই বড় এতে।
চারটা। ওরা আমা আমা আমি আমি বুঝছি।
দেখা যাক, সমস্যা নেই।
বক্সটা খুলো।
টোকেন টোকেনটা টোকেনটা নাও, গানটা নাও, আমি ওইদিকে লুট করি।
আচ্ছা আমি এই জায়গায় দেখি, ভাই প্লেয়ার গান পায় গেছে রে, গান পায় গেছে, আমার আগে নামছে, আমার সাথেই নামলো তাই বইলা।
সামনে নেমি, সামনে নেমি, সামনে নেমি, সামনে নেমি।
আবার কপাল
আরে আমি এনিমি সামনে পড়ছি, পরে ডাউন হয়ে যা।
সেম আমার। মাইনে বেঁচে থাক মাইন, তোর এখনো কেউ টাচ করে নাই, তুই একটু বেঁচে থাকতো ভাইয়া,
আমি পিছিয়ে যাবো গা, আমার তো দেখে নাই।
তোর এখনো দেখে নাই, তুই একটু লুকায় থাক, পরে পিছে যা, পিছে যাওয়ার টাইম আছে, ওয়েট কর, ওরে ওর মতো যাইতে দে।
হোল্ড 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 হোল্ড, ওটা দেখ, শুট নিতে পারবা তুমি।
ও সাবাস মাইন, এটা ফিনিশ দিয়ে দে, বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা,
এস দাও, নিচে দাও, নিচে দাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি বেরো যাও।
দেখে তোর পিছনে একটা আসতেছে, ওয়েট কর ওয়েট কর ওয়েট কর ওয়েট কর, বাড়ানোর দরকার নাই।
লাইট আছে।
এস দেখ, তুমি তুমি করো, এস চল যাও, চল যাও, ওর মাইন্ডে ধরছে, তুমি চল যাও।
এটা যে মাইনে ধরছে, তুই একটু সেফ যা।
আহ রে, টনটা তো লাগিয়ে নিত।
এক কিল পাইছেন না
জি জি, কেটা এক কিল পাইছে, বেঁচে থাকতে হবে সেটা।
হুম
তুই হাতের এটা ফালা, হাতের এটা ফালা, এটা ভাই দাঁড়াস না সেটা, এই জায়গায় দাঁড়াস না, ওরা তো দৌড়ায় তো।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইবার করে দিয়ে যাবা।
ওয়াও, what এই যে নোভা।
নোভা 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 নোভা,
বোবাই? ল্যান্ডিং একটু সেভ করি, আপনার পজিশনিং পয়েন্ট লাগবো।
না এটা খুব বাজে গেছে।
আমি কইতাছি একটু সেভ করেন একটু, আমরা এতক্ষণ খেলছি না, আমরা পুরো বাজে ভাবে নাইমও আমরা সেভ ছিলাম, আপনি জানেন থার্ড হয়ে গেছি গা, মানে এমন জায়গায় নামছি ভাই কল্পনার বাইরে।
আমার আমার আমার
মুভ করা যায়, চারজন বাইচে থাকলে মুভ করতে পর সমস্যা হয় না, পরে ফাইট লন যাবো না, লুট নাই, কিন্তু
আচ্ছা নেক্সট ম্যাচ থেকে নেক্সট ম্যাচ থেকে direct just safe safest place যেটা পসিবল সেখানে নাম।
ওই যে মামতে এনিমি নামেই নাই বুঝছেন, ল্যান্ডিংই করে নাই। আচ্ছা এই ইসমাইলে নামছে না মাইন ভাই,
ম্যাচটা রেখে দে, দেখছি আমি, দেখছি
হ্যাঁ।
এ হালায় তো লাইভে আছে, দেহি তো কাহিনী কি।
টোকেন পাইছে।
হ্যাঁ যাও ভাই যাও প্লিজ ভাই, আমি পরে
আবে মারিয়া সাব জি জি
ওরে পিটাই দিছে।
লাইভে, ওরে লাইভে নাই
আরে খায়া দিছে। জি জি মান জি জি।
দিছে দুজন দুজন শেষ।
আজকে, লাইভও করলো না মাইন।
আচ্ছা নোভা এটা কোন কোন ইসের প্লেয়ার এরা? নোভাটা
রাশিয়া
রাশিয়ান রাশিয়ান
রাশিয়া।
রাশিয়া। আচ্ছা ঠিক আছে।
ও
এরা কাদের ভাই, এরা কি রে ভাই?
রিভাইভ দিব,
ওই নিজেরে কয়বার মারলো এই আইস গ্রেনেডটা? জি জি ভাই, ওই রিভাইভ দিতে গেছে, যাক রিভাইভ দেওয়া ফালাইছে।
ও নিজেরই নিজে মেরে লিখে।
এই যে ইসমাইলের সামনে একটা প্লেয়ার, দেখি ইসমাইল কি করতে পারে।
সামনে এনিমি মাইরে লেবে, মাইরে লেবে, এটা শেষ, এটা শেষ।
প্লেয়ার ওরে দেখে নাই ভাই নাকি?
কি রে ইসমাইল এই খেললো,
এটাই তো প্লেয়ার ওরে দেখে নাই নাকি ভাই?
ও ভ্যাকসিন ভ্যাকসিন নিয়ে যাবো না, নিয়ে নেই। ও
আবে মারিয়া ভাই সাহেব, এটা মানো এটা ভালো ছিল।
এত টোকন পেয়ে গেছে।
এ হয়ে গেছে।
আবার টোকেন পেয়ে
আরে বিন্দাই দিছে।
বিন না দিছে, লুটও পায়ে গেছে, দেখছোস? এটা লুটও পেয়ে গেছে।
ভাই ফুল
হ্যাঁ গো, হ্যাঁ গো, স্যাঙ্গের কপাল।
শালার কপাল দেখ ভাই।
না এটা না, এক একজন কি কি পাইছে দেখো, গানগুলা দেখো এক একজনে।
ওই দেখো, ওই দেখো, এনিমি দেখে তুমি
ওই দেখ এম সেভেন্টি নাইন ড্রাগন অফ ইসমাইলের তে।
ভাই হোয়াট
ও এক একজনে গান কি কি পাইছে দেখো, শটগান এটা ওই যে
ওই এক স্কোয়াড আইতাছে ইসমাইলের ডান দিক দিয়ে, ডিন্ডে ঢুকতে দিব জীবনে। ওরে হেড,
একশো
না এফবিআই
ওরে মরে নাই।
একষট্টি লাগা দিছে।
একশো ষাট চল্লিশ
ওগুলো প্যারা খাওয়া যাইবো তো, ওদেরকে জোনে ঢুকতে হবে না।
ইয়ারা দাও ইয়ারা দাও কই।
এই যে ইভেন্ট সে দেখো স্নাইপার দিয়ে মেরে দিকে আগে
আমি আমি স্নাইপারটা দেখবো এবার।
টিচার।
ওকে আরে একটু উঁচা কইরা মার গাধা, উঁচা কইরা মার।
মেডি নাই খালি এগো।
এই তো লাগছে। আর ওটা ভাইগা যাইবো, ভাইগা যাইবো, ওটা ভাইগা যাইবো, ওই ঠেকাইতে পারবো না ওরে। মেইনলি অ্যাক্সিডেন্ট বাইচা থাকাটাই মেইন আসলে।
আমি তো কইলাম হুদা গ্যাদারিং জায়গা, আপনি যদি ভালো জায়গায় নামাইতেন হইতো। এটা কি জায়গা মিয়া?
হুম
ইস, আমার ওই যে আমার কষ্ট হচ্ছে, আমি যে হেডশটটা লাগিয়ে যেতাম।
আবার হয়তো আমরা যদি নিচের দিকে গানে নামতাম আগেই।
আরে নিচের দিকে গানে নামি নাই, উপরে নামছি, হালা মেড কিডার ব্যাক প্যাক দিছে।
হয়তো আমি তো ছিলাম তোমার সাথে, আমার সামনে
আমকো
না মানে
এনিমি।
ওটা আমনা ছিলেন,
ও
আমি আমি একটা পিস্তল দেখে আমি পিস্তলের উপরে নামলাম ভাই, ওই দেখি আমার আগে পিস্তল নিয়ে বসে
আমি লাভ দিয়ে দিছি, দেন নাই।
না না,
রইছে। ইসমাইলে আবার কি কারো রিভাইভ দিতেছে নাকি ভাই?
ওই যে ইভি ইভির কাছে হচ্ছে এখনই টোকেন আছে আটশো।
ওরে হে এম সেভেন্টি নাইন ফেলা ইয়া কিনা লাইছে হিলিং গান,
ভাই ইসমাইলেরা যদি এই ম্যাচ বুয়া করে না, এই ম্যাচ যদি বাইর করে নিয়ে আসে না ভাই, এইটা এটা এক্সেপশনাল, বেশি এক্সেপশনাল হয়ে যাইবো। গাইজ যারা স্ট্রিমে লাইক করেননি, স্ট্রিমে একটা লাইক করে দেন গাইজ।
টেলিংগান এক মনে হয় স্নাইপারের মতো ইউজ করবে।
স্ট্রিমে যারা লাইক করেন একটা লাইক করে দেন, আপনারা লাইক করতে কৃপণতা
এটা দিয়ে এনিমি মারা যায়।
হ্যাঁ মারা দেয়, হেড মারলে মরে দেয়,
করেন না।
ও
যারা শেয়ার করেন একটা শেয়ার করে দিয়েন, আর যারা
এই ভালো ড্যামেজ দেয়।
ডাইন এনিমি
ফলো করেননি একটা ফলো করে দেন গাইজ কাইন্ডলি।
ওই যে উপরে, হাইরে দেখে না।
যারা লাইক দেন নাই গাইজ, আবারও বলতেছি লাইক
ঠিক আছে।
আরে ছাদে ওটা মারে না কে এতক্ষণ দেখ।
দিতে কৃপণতা না করে গাইজ স্ট্রিমে লাইক করে দেন সবাই, thank you.
এ বামের তিস কর রে
ওই দেখ দেখ
এদে দে দে কানেক্ট কেমনে
খোলা।
পিছনে আরে দেখ
চালাইছে ওই ভাই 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 ওমা, ও এবার চালাইলো না কে? ওর স্পেকটেটিং যাইতেছে, চালাইতেছে না ভাই।
আমি ওই দেখ ওই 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 হোয়াট
ওই ওই
আমি কইলাম না এটা কেমনে চালাইতেছে
ভাই, what the fuck, কেমনে কি
এমনি ওটা তো এমনি রেট অফ ফায়ার গুলি বেরোয় না, এই জন্য ফায়ার কানেক্টে চালাইতে।
এমপি ফোরটি কি এত রেট অফ ফায়ারে মারে ভাই?
আচ্ছা ও কি রিলোড করতেছে না? রিলোড,
হ্যাঁ রিলোড করে ফায়ার দিতেছে, এমনি মনে গুলি বের হয়।
আরে রিলোড করতে দেখছো কত টাইম লাগছে দেখছো রিলোড করতে?
আচ্ছা রিলোডে এত এত কম টাইম লাগছে কে?
না রিলোডে
আরে কয়
না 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 না
অনেক টাইম লাগে।
ভাই আমগুলো
না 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 না, এই জায়গায় অন্য কোনো মেকানিজম আছে ভাই। ওই একটা কার নাইনটি এইট এমপি ফোরটির মতো চালাইছে ভাই। ওই একটা ওই একটা কার নাইনটি এইট দেখ এমপি ফোরটির মতো চালাইতেছে।
সুইচও তো করতেছে না।
আমি ভাই আমি চালাম, আমি ট্রাই করবো ভাই, ইনফো মানি না এটাই।
না, একটা কার নাইনটি এইট এমপি ফোরটির মতো চালাইতেছে ভাই।
আরে
এইটা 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 বেশি খারাপ আছিল।
কার নাইনটি এইট রিলোড মারে, কার নাইনটি এইট স্কোপ করে রিলোড মারলে মিনি সেকেন্ড হয়ে যায়।
আরে মিয়া আমারে হিগান আমি জানি না,
স্কোপ কইরা
তাইলে তো এটা তো ঠিক অমনই করতে পারছে।
আরে ঘুরান না।
মিলি সেকেন্ড হইয়া যায়। রিলোডটা বাদ দিলাম, কিন্তু এত তাড়াতাড়ি ওই এখানে কি গুলি করে হে?
আমি যাই না ভাই, ওরে আমি ওরে ওরে দেখবো ভাই, আমি ওরেই দেখবো ভাই। ওই করছে কি ওই জায়গায়? আমি খালি দেখতেছি যে ঢাই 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 মনে হচ্ছে এমপি ফোরটির গুলি বার হইতেছে ভাই।
বুয়া করে ফেলবে তোরা।
আচ্ছা না না আমি আমি কই এস এম এ কোন দেখছো যে এর মতন ড্যামেজ, এই যে উডপেকার উডপেকারের তিনটা গুলি একসাথে মারলে যেরকম যায় না একসাথে উডপেকার বা ধরে
দে ওরে বইরা দেখ, দে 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 ওরে বইরা দে, দে বইরা দে। উডপেকারের তিনটা গুলি মানে?
মানে ওই উডপিকারে উড তিনটা গুলি করলে যত তাড়াতাড়ি হয় হেত তো তাড়াতাড়ি মারে কার নাইনটি দিয়ে।
পরে একসাথে মার- হ্যাঁ একসাথে মানে ড্যামেজ গুলো ড্যামেজ সত্য দেয় না, একটা ড্যামেজ সাথে
তা আবার অটো ফোকাস, এর কিচ্ছু করাই লাগতাছে না।
না, এটা কার নাইনটি তিন না, এই জন্য তোর কিছু করা লাগতেছে না।
না ওইটাই তো, কিন্তু এত ফাস্ট যে গুলি বের করতেছে এটা অনেক ড্যামেজ দিতেছে।
ওই দে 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 ওর আমি খালি ওর আশেপাশে গুলোর মারবো, পিটাইবো, আমি এটা দেখতে চাইতেছি। পিটাইতেছে না কে ভাই?
এই যে এখন রিলোড আবার টাইম লাগতাছে।
না ভাই এমো শেষ মনে হয়, এমো কিনলো,
ওই পিটাইতেছে নাকি? আমি
এমো কিনলো মনে হয়।
ওই যে ডাইনিংটারে
দেখি এই যে মার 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 মার, তোর কি রে মারতেছে না কে?
আর ওর স্পেক্টে পাবলিক আছে বলে মনে মারছে না। এই যে, এই যে, এই যে, ওই যে।
এই দে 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 ওই দে দে ভাই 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 নোভা, এরা কারা রে?
এটা কি ভাই? কি রে?
এ এরা কোন দেশের? এরা কোন দেশের নোভা
ভাই, রাশিয়া, রাশিয়া, রাশিয়া।
রাশিয়া রাশিয়া আরে ননস্টপের গ্রুপে দিছে, রেকর্ড করে দিছে ওই ইয়ারা জিডব্লিউ এরা।
ভাই? রাস
আর ননস্টপে কি করে কে জানে।
ওই মা না মাইরা ওই কি
অম অম
হ্যাঁ ভাই এখন অমদে মারবে এমনি।
করতেছে ভাই? না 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 ভাই, দেখ অগো একটা
অম দিয়ে এমনি মারলে তো হইছে, আমরা কিছুই না, এরাই প্লেয়ার।
আরে চেঞ্জ করেন মিয়া।
প্লেয়ার ভিতরে ঢুকে গেছে ভাই। ওই মারতাছে না কে? ওই মারতেছে না কে? ওরে ওর বন্ধুরে তো খায়া দিছে ভাই। ওই যা যা যা, তোর বন্ধুরে মারা লাইছে। হ্যাঁ মার মার বাজার মার, দে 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 দে,
দে
মানে
শাবাশ।
দে দে
কেমনে?
না না, ওই ধাই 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 করে ওরে ব্যাকগ্রাউন্ড সাউন্ড
কি রে
দে দে দে।
দিব তো আমি। দেখ
ভাই আমি বিশ্বাস করতেছি না ভাই।
ওরে তো ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিতে হবে ভাই।
ভাই, what the fuck? Kar ninety three থেকে এরকম?
ইয়া
ভাই কার নাইনটি থ্রি এরকম না, ওই চালাইতেছি এরকম কইরা কেমনে জানি।
তিন ম্যাচে